কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে
সানজিদার বিয়ে, সানজিদার বিয়ে কার সাথে কবে হতে যাচ্ছে? সানজিদা কি সত্যি জয়কে বিয়ে করতে যাচ্ছে? মা বিয়ে হয়ে যাবে তাদের? দুই ফ্যামিলির মধ্যে বন্ডিংটা এত বেশি ভালো, এত বেশি আয়োজন দিয়ে জয় সানজিদার বিয়েটাকে সম্পূর্ণ করবে রাকিব অন্তরা। আমার কাছে দূরে দূরে কাছের সকল আপু ভাইয়াদের জন্য ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুনত্ব চ্যানেলে এইরকম ইউনিকতা নতুনত্ব গল্পের মধ্যে আমার এই সাদামাটা রান্নার আয়োজনগুলো প্রতিবারের মতো তুলে ধরা, নতুনভাবে গল্প শেয়ার করা, কার কাছে কেমন লাগবে রাকিব টিম, রাকিব হোসেন সদস্যদের গল্প, বিয়ে, আনন্দ, আয়োজন এগুলো নিয়ে গল্প বলা, আমার এই সাদামাটা রান্নাগুলা প্রতিদিনের মতো তুলে ধরা, কে কিভাবে বললেন কে কিভাবে নেবেন জানি না। তবে অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেটা কিছু কথা রটে আবার কিছু কথা ঘটে, যেটা সানজিদার চ্যানেলে দেওয়া আছে। কিছুদিন আগে রাকিব কিন্তু ট্রেন্ডিং টপিকের জন্য সানজিদা জয়ের বিয়ে নিয়ে কিছুটা একটা ভিডিও করছিল, আর বিয়েও কিন্তু অনেক বেশি আসছিল রাকিব হোসেন চ্যানেল। এই নিয়ে জয় সানজিদার বিয়ে নিয়ে আজও কি কিছু হবে? তাদের স্বপ্ন কি আয়োজন এইভাবে থাকবে? জয় সানজিদার বিয়ের ব্লগ, বিয়ের আয়োজন, বিয়ের কথা।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
আসসালামু আলাইকুম, ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো নতুন আয়োজন সাদামাটা রান্না বান্না, জয় সানজিদার বিয়ের গল্প, জয় সানজিদার বিয়ের আয়োজন। তবে কি সত্যি সানজিদা বিয়ে করতে যাচ্ছে? সানজিদার বিয়ের ব্লগ, সানজিদা কাকে বিয়ে করতে যাচ্ছে? সানজিদা কি পড়ালেখা আর করবে না, নাকি তাদের এই পেজ নিয়ে বা ব্লগ নিয়ে সে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছে? সবকিছুর মাঝে এই ভিডিওটি শেয়ার করব সানজিদার বিয়ের গল্প, বিয়ের আয়োজন। সানজিদা আবারও পরীক্ষা দিবে, আবারও অনলাইন প্ল্যাটফর্মে অনেক অনেক বেশি কাজ করবে, অনেক সাপোর্ট থাকবে। তার খালাদের মতো বা তার আন্টিদের মতো হতে হলে তাকে কঠোর পরিশ্রম করতে হবে, পার্শ্ববর্তী পড়ালেখা চালিয়ে যেতে হবে। তবে জয় সানজিদার বিয়ের গল্প, বিয়ের আয়োজন, এই কথাটা কোথায় থেকে অনলাইন প্ল্যাটফর্মে আসলো, যেটা আমরা অনেক আগে থেকে জানি। এক বছর পার হয়ে গেছে বা এক বছরের বেশি হবে, আমার বলার মধ্যে ভুল হলে সরি বলে নিচ্ছি। আবার রাকিব হোসেন বিউ বা টপিক বলার জন্য জয় সানজিদার বিয়ের কিছু গল্প শেয়ার করলো, একটা ব্লগ শেয়ার করলো। আর এই রাকিব হোসেনের জয় সানজিদার বিয়ের ব্লগে কিন্তু বিউ নিয়ে রেকর্ডও করছিল। এত বেশি ভিউ আসা, এত বেশি ভালো লাগার মাধ্যমে স্বপ্ন কি শুধু সত্যি হয়ে যাবে? কথা কি স্বপ্নের মতো রয়ে যাবে? সত্যি কি না, নাকি এটাই বাস্তব হবে জয় সানজিদাকে বিয়ে করবে? যেহেতু সানজিদা হলো অন্তরার বোনের মেয়ে আর জয় হলো রাকিবের বোনের ছেলে, দুইটার বন্ডিং এ ভালো এবং তাদের ফ্যামিলিগুলোর মাধ্যমে বন্ডিংটা ভালো আছে। জানি না আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের জন্য আমার এই সাদামাটা রান্নার আয়োজন গল্প কথাবার্তার মাধ্যমে জয় বিয়েটা প্রথমবারের মতো আমার এই চ্যানেল থেকে কতটা আয়োজনে থাকবে। তবে সানজিদা আবারও পড়ালেখা করবে, এটা যতটুকু ইঙ্গিতে বোঝা যাচ্ছে পড়ালেখা করবে, কারণ পড়ালেখা এখন প্রত্যেকটা মেয়ে জীবনে অনেক বেশি ভালো লাগার একটা, যেটা ফিউচারের জন্য ভালো হতে পারে এখনকার সময়ে। তবে হ্যাঁ, ইনকাম সোর্স অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা, এটা একটা সেলিব্রিটি হওয়ার দরকার ছিল রাকিব হোসেনের সদস্য বলে কথা। সানজিদা নিজের থেকে অনলাইনে আসা, পড়ালেখা চালিয়ে যাওয়া, এ নিয়ে কাজ করা। তবে তার বিয়ের ব্লগ, বিয়ের আয়োজন, জয়কে বিয়ে করবে, জয় সানজিদাকে বিয়ে করবে, জয় সানজিদার বিয়ে কবে, জয় সানজিদার বিয়ের আয়োজন, এই কথাগুলো নতুন টপিক নতুন আইডিয়ার মধ্যে আমার এই ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে থাকা। জানি না আমার কোন আপু ভাইয়াদের কাছে আমার এই সাদামাটা রান্নার আয়োজনে জয় সানজিদার বিয়ের গল্পটি আজকের মতো এতটি ভালো। প্রতিদিনের মতো দুই দুইটা ভিডিও আপলোড হওয়া, প্রতিদিন দুপুর 12টা 30 মিনিটে সিলেক্ট করে একটা ভিডিও আপলোড হচ্ছে এবং সন্ধ্যা বা বিকাল বেলা 6টা 6:30টার মধ্যে আরও একটা ভিডিও যাচ্ছে আমার ভিউয়ার্সদের পছন্দের আকারে থাকা। যারা আমার এই সাদামাটা রান্না নতুন টপিক আইডিয়ার মধ্যে ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্য এই আয়োজনগুলো তুলে ধরা। ভুল ত্রুটি হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখছেন। যারা আমাকে এতটা ভালো লাগা দিয়ে বলেন আপু ইন্টুতে কিন্তু এই ধরনের ছোট্ট একটা ভিডিওর ক্লিপ তুমি ইউজ করতে পারো, যে যেমন বলবে, যাদের কাছে যেমন লাগবে, যারা যেভাবে তোমার ভিডিওগুলো দেখতে পছন্দ করে তাদের জন্য এই আয়োজনগুলো প্রতিবারের মতো এইভাবে তুলে ধরা। মানে সাদামাটা রান্নার মধ্যে এই ধরনের ট্রেন্ডিং টপিক গল্পগুলো শুনতে আমাদের অনেক বেশি ভালো লাগে। আমার এই রান্না বান্নাগুলো আমার কাছে দূর আপুদের কোনো একটা অংশ ভালো লাগা, অনেক বেশি পছন্দের হওয়া, যার কাছে যেমন লাগবে টপিকগুলা তুলে ধরা। রাকিব টিম রাকিব হোসেন সদস্যদের বিয়ে গল্প, আয়োজন, খাওয়া দাওয়া, রান্না বান্না, ট্রাভেল ভিডিও, এই জিনিসগুলা প্রতিটা ভিডিওতে দেখা, তাদের সদস্যগুলার ভিডিওগুলা অনেক বেশি ইউনিকতা থাকা, নতুন নতুন গল্প থাকা। আমার যে আপুরা যেভাবে বলছে অনেক বেশি চেষ্টা ক্রিয়েটিভিটির মধ্যে ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, দুই দুইটা ভিডিও প্রতিদিনের মতো দিয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওটি আমার অনেক আপুদের কাছে ভালো লাগবে নতুন টপিক বলে, তবে যাদের কাছে ভালো লাগবে না তারা ইগনোর করতে পারে, না জেনে না বুঝে হুটহাট করে ছোট করে কথা বললেই কিন্তু সবকিছু ম্যানেজ হয়ে যায়। আমার এই আয়োজন আমার এন্টারটেনমেন্ট চ্যানেল ব্লগার নাসরিন সুমি এই চ্যানেল থেকে আমার ভিউয়ার্সদের কথা চিন্তা করে রাকিব টিম রাকিব হোসেন সদস্যদের নিয়ে বিয়ে গল্প, ট্রাভেল ভিডিও করা এবং নতুন নতুন সেলিব্রিটিদেরকে নিয়ে কথা বলা। এখনকার সময়ে ইতিতালার বিয়ের গল্প, ইতিতালার বিয়ের আয়োজন, এটা যতটা ধুমধারাক্কা ছিল, জমকালো ছিল, তেমনটি ভাবে এমন কিছু গল্প আসতেছে ঋতুর বিয়ের ব্লগ। ঋতুর বিয়ে কবে হবে, ঋতু কাকে বিয়ে করতে যাচ্ছে, ঋতুকে বউ সাজে কেমন লাগে, এই আয়োজনগুলা প্রতিবারের মতো আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওর মধ্যে রাখা জয় সানজিদার বিয়ের গল্পের আকারে। জয় সানজিদার বিয়ে নিয়ে আজকের এই ছোট্ট ব্লগ নতুন ভিডিও আকারে আমার এই ভিডিওটি কার কাছে কেমন লাগবে? আমার এই রান্নাবান্নাগুলো আমার অনেক আপুদের অনেক বেশি ভালো লাগা, যারা আমাকে এতটুকু বলেন আপু তুমি কিন্তু কিচেন চ্যানেল নিয়ে একটা চ্যানেল খুলতে পারো, ব্লগ চ্যানেল নিয়ে কাজ করতে পারো। তবে আমার এই এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে আমি যেহেতু অন্যের ভিডিও কপি করি না, আমার ভিডিও আমার রান্না করা আয়োজন, আমি খুব সাধারণ একজন সাধারণভাবে আমি রান্না বান্না করে থাকি, তবে আমার কাছে এত আহামরি বড়লোকি এমন কিছু নেই। খুব সাধারণ আয়োজনে আমার এই রান্নাবান্নাগুলো অনলাইন প্ল্যাটফর্ম দিয়ে নতুন একটা গল্প রেখে রাকিব অন্তরার চ্যানেল বা রাকিব অন্তরার কাছ থেকে কিছুটা আইডিয়া তাদের কমেন্ট পড়ে নেওয়া। আমাদের ভিউয়ার্সরা কাকে দেখে বেশি উৎসাহ হচ্ছে? রাকিব হোসেন। রাকিব হোসেন বাংলাদেশের এমন একটা টপ কন্টেন্ট ক্রিয়েটর যাকে নিয়ে অনেক বেশি বলা যায়, ভাবা যায়। রাকিব টিম রাকিব হোসেন বিয়ে গল্প আয়োজন সদস্য নিয়ে কথা বলা, তাদের এই সদস্যগুলো ইউটিউবিং করা, তাদের প্রতিটা সদস্য অনলাইন প্ল্যাটফর্মে এতটা সফলতা পেয়ে গেছে, গাড়ি বাড়ি টাকা এইগুলা আমি কখনোই তুলে ধরি না। তবে আমার এই আয়োজনের মাধ্যমে আমার অনেক আপুদের অনেক বেশি বলা থাকে, আপু কে কি বললো, কে কি করলো, তুমি তোমার কেটে বেটি আয়োজনের মাধ্যমে প্রতিটা ভিডিও রাখবা নতুন নতুন গল্প আকারে। জয় সানজিদার বিয়ে নিয়ে আজকের এই ভিডিওটি কার কাছে কেমন লাগে, কেমন ভাবে দেখতে, জয় সানজিদার বিয়ে হলে আসলে কি কাপাল হিসেবে জুটি হিসেবে অনেক বেশি ভালো মানায়। এই আয়োজনগুলা প্রতিটা ভিডিওতে রাখা আমার এই মিনি ব্লগ বলতে পারেন বা নতুন চ্যানেল নতুন ভিডিওতে এতটুকু পর্যায়ে নতুন নতুন গল্প সাজিয়ে আমার এই রান্নাবান্নাগুলো তোলা আমার অনেক আপুদের অনেকভাবে পছন্দের আকারে থাকা। যে যেমনটি বলেন, যারা যেভাবে এতক্ষণ পর্যন্ত আমার এই গল্প আয়োজন জয় সানজিদার বিয়ের গল্প শুনতে চেয়েছেন তাদের জন্য ছোট আকারের এই ভিডিওটি তুলে ধরলাম। জয় সানজিদার বিয়ের গল্প। সানজিদার বিয়ে, সানজিদার বিয়ে কার সাথে কবে হতে যাচ্ছে? সানজিদা কি সত্যি জয়কে বিয়ে করতে চাচ্ছে? মা বিয়ে হয়ে যাবে তাদের? দুই ফ্যামিলির মধ্যে বন্ডিংটা এত বেশি ভালো, এত বেশি আয়োজন দিয়ে জয় সানজিদের বিয়েটাকে সম্পূর্ণ করবে রাকিব অন্তরা। আমার কাছে দূরে দূরে কাছের সকল আপু ভাইয়াদের জন্য
জয় সানজিদের বিয়ের গল্প। জয় সানজিদের বিয়েটা কি সত্যি হবে? ভিউয়ার্সদের চমক লাগানো বা জমকালো আয়োজনে হতে পারে, চাওয়া চাপা স্বপ্নর মাধ্যমে পূরণ হয়ে যাবে যে কোনো সময় যে কোনো দিন। ট্রেন্ডিং টপিক হিসাবে দেখতে পারবো জয় সানজিদাকে বিয়ে করছে বা সানজিদা জয়কে ছাড়া বিয়ে করবে না। দুই ফ্যামিলির বন্ডিংটা এত বেশি ভালো, তারা যেহেতু আগের থেকে ওইভাবে কথাবার্তা হচ্ছে, দুই ফ্যামিলির বন্ডিংটাও ভালো। আমি হয়তো ওইভাবে বুঝিয়ে সুঝিয়ে বলতে পারছি না। আমার কাছে দূরের আপুদের জন্য আমার এই নতুন গল্প নতুন আয়োজন জয় সানজিদার বিয়ের গল্প বিয়ের আয়োজন রাকিব টিম রাকিব হোসেন চ্যানেল থেকে এতটা ভালো লাগা দিয়ে কমেন্টগুলা পড়া, মিলিয়ন ভিউ যেইখানে সেখানে হাজার হাজার কমেন্ট পড়তে কার না ভালো লাগে। এত সুন্দর সুন্দর কমেন্ট করা ভিউয়ার্সদের ভালো লাগা দিয়ে এত ভালো লাগা থাকে যে টপিকটা নিয়ে বেশি কমেন্ট আসে। আর ঋতু হোসেনের বিয়ের ব্লগ, জয় সানজিদার বিয়ের আয়োজন, ইতি তালার বিয়েটা শুরু থেকে সম্পূর্ণ হওয়া পর্যন্ত থাকা ভিউয়ারদের অনেক বেশি পছন্দের থাকা। আমার এই নতুন চ্যানেল নতুন ভিডিওতে জানি না সব কিছুর মাঝে আজও ভিডিওটির কোনো একটা অংশ ভালো লাগবে কিনা। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের ভালো লাগা, উদ্বেগ নিয়ে কথা বলা, এই জিনিসগুলো অনেক বেশি আমাকে সাহায্য করে। প্রতিদিনের মতো দুই দুটা ভিডিও আপলোড দেওয়া আমার কাছে দূরের আপুদের অনেক বেশি ভালো লাগা। আপু কে কি বললো, কে কি করলো, তুমি তোমার ক্রিয়েটিভিটি, তোমার আয়োজনে এই ভিডিওগুলো মেক করবা। আমরা যাদের ভালো লাগবে তারা ভিডিওগুলো ফুল ওয়াচ করব, তবে যাদের ভালো লাগবে না তারা ইগনোর করতে পারে। আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে বা মিনি ব্লগ হিসাবে আমার এই ভয়েসটা শুনতে যাদের ভালো লাগবে তারা তো দেখবেনই, আর যাদের ভালো লাগবে না তারা ইগনোর করতে পারেন। কেন এই কথা বললাম, আমার যেহেতু একটু অ্যালার্জির সমস্যা আছে, সেখানে এখন যেহেতু সিজন চেঞ্জ, গরম ঠান্ডা, হালকা হালকা শীত পড়ে, এই জিনিসগুলোতে আমার একটু সমস্যাটা বেশি হয়। আর প্রচণ্ড হাঁচি হয়, কাশি হয়, জ্বর চলে আসে, তখন কিন্তু গলার বারোটা বেজে যায়। আর এই গলায় ভয়েসটা শুনতে কারোই ভালো লাগে না। আমার নিজের কাছে প্রায় সময় আমি ভয়েস দেওয়ার পরে আবার যখন আমি রিপ্লাই করে শুনি যে ভালো হচ্ছে নাকি খারাপ হচ্ছে, তখনই বোঝা যায় যে ভয়েসটা অনেক বেশি খারাপ আসছে। আমার যে আপুরা অনেক বেশি ভয়েস শুনতে ভালো লাগে তারা মিউট করে ভিডিওটি শুনে নেবেন, কেননা শরীরের অবস্থা এত বেশি খারাপ, তার জন্য বলতেই ইচ্ছে হচ্ছে ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে মিউট করে শুনবেন। তারপরও নতুন চ্যানেল নতুন ভিডিওতে টেনে টেনে স্কিপ করে ভিডিও দেখা, চ্যানেলের বারোটা বেজে যাও, ভালো চ্যানেলও কিন্তু এতটা ডাউন হয়ে যাচ্ছে এই ভুলের কারণ। টেনে টেনে স্কিপ করে দেখা, ভিডিও না ভালো লাগে, ভিডিওর এডিটিং, ভয়েস, এই জিনিসগুলা সব সময় কিন্তু একটা চ্যানেলের জন্য ভালো তো এনে দিতে পারে না। আমার কাছে দূরের আপুদের জন্য এমন কিছু প্রতিটা গল্প, প্রতিটা আয়োজনে আমার ভিউয়ার্সদের কথা চিন্তা করে নতুন আয়োজন রাখা, জানি না সব কিছুর মাধ্যমে কতটা ভালো লাগা আয়োজন থাকতে পারে। যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে ভিডিওগুলো দেখতে পছন্দ করে তাদের জন্য ইউনিকতা গল্পের মাধ্যমে আজকের এই ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম জয় সানজিদার বিয়ের গল্প। সানজিদা পড়ালেখা করবে, তার পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মে যেহেতু আগে থেকে সে ছোট থেকে কাজ করে বা তার মা, খালা, আত্মীয় স্বজন সবাই কিন্তু ইউটিউব, ফেসবুক এগুলাতে আর্নিং আছে, তার মধ্যে সানজিদাও করবে। তবে সানজিদা এবং জয়ের ফ্যামিলির মধ্যে অনেক বেশি বন্ডিং ভালো বা দুই ফ্যামিলির মধ্যে বোঝাশোনা অনেক বেশি আছে বলে হতে হতে পারে জয় সানজিদার বিয়ের ব্লগটি সত্যি আকারে শেয়ার করা। আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে আমার এই সাদামাটা রান্না বান্না খিচুড়ি রেসিপি খুব অল্প করে রান্না করাইয়ার মধ্যে শেয়ার করা, রান্না করে কতটা ভালো লাগা থাকলো, যার কাছে যেমন লাগবে। যারা ছোট আকারের গল্প মিনি ব্লগ হিসাবে রান্না বান্নাগুলো পছন্দ করে যায় তাদের জন্য ইউনিকতা গল্প নতুনত্ব। যেহেতু আমি পেজ নিয়ে কোনো ভিডিও করি না বা পেজ দেখাই না, তার মধ্যে আমার সাদামাটা রান্নাগুলো আমার অনেক আপুদের অনেকভাবে ভালো লাগে। অনলাইন প্ল্যাটফর্মে শুধু যে পেজ দেখালে ভাইরাল হওয়া যায় বা ভিডিও দেওয়ার মধ্যে নতুন নতুন কিছু থাকা দরকার। আমরা যারা নতুন কন্টেন্ট, নতুন ইউটিউবার হতে যাচ্ছি, আমাদের যেহেতু বেলুনায় বা পেজ দেখায় ভিডিও করছি। এখানে আমার এই সাধারণ আয়োজন ভাবে রান্না বান্নাগুলা আমার অনেক আপুদের অনেক বেশি ভালো লাগে। বাইরের কান্ট্রি থেকে যারা আমার সাথে পার্সোনালি কথা বলে বুঝতে পারি, আমার আপুরা ভাইয়ারা অনেক বেশি ভালো লাগা দিয়ে আমার ভিডিওগুলো তারা মেক করে। যে যেমনটি বলে, যার কাছে যেমন লাগে, তারা এই আয়োজন দিয়ে ভিডিওগুলো দেখবেন এবং আছেন। তবে এতক্ষণ যারা জয় সানজিদার বিয়ের গল্প, বিয়ের আয়োজন শুনতে চাচ্ছিলেন, তবে একটা লাইক দিতে ভুলে গেছেন। একটা লাইক দিয়ে ছোট্ট ভিডিওটি, মিনি ব্লগটি শেয়ার করে যাবেন সবার মাঝে। এতক্ষণ যারা আছেন বলেন, আপু তোমার ভিডিও নোটিফিকেশন কেন পাই না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নিত্য নতুন গল্প আইডিয়ার মাধ্যমে আমার এই ভিডিওগুলো আপনাদের আয়োজনে থাকা কিছুর মাধ্যমে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।